যদি আমরা চোখের স্কোরিং করি, অর্থাৎ কিভাবে আমরা হচ্ছে তার কৃমি আছে কিনা বা রক্ত শূন্যতা আছে কিনা এটা দেখব। তো ছাগলের এই যে ভিজিবল মিউকাস, আপনারা কিন্তু এভাবে চাপ দিয়ে দেখতে পারেন। এখান থেকে একটা ছবি নত আছে। এই স্কোরিংটা আপনাদের শিখাবো যে আপনার ছাগলের আসলে কখন কৃমির ওষুধ দরকার এবং কখন না, এটা আপনারা বলতে পারবেন। ছাগলটা এনিমিক কন্ডিশনে আছে না তার পর্যাপ্ত রক্ত আছে, এই যে এখানে পিঙ্ক কালার দেখা যাচ্ছে না ইয়েলো দেখা যাচ্ছে না কি ধরনের কালার দেখা যাচ্ছে, এই কালারের উপরে গ্রেডিং করে আমরা কিন্তু আপনার হচ্ছে ছাগলের কৃমিনাশক ডোজ কখন লাগবে আমরা বলতে পারবো। চলুন এটা বাকিটা আমরা স্লাইডে শিখি।
এই চার্টটাকে বলা হচ্ছে FAMACHA চার্ট বা ফাফা মালান চার্ট, যেটা এনিমিয়া গাইড করা হয়, অর্থাৎ রক্ত স্বল্পতা কিভাবে নির্ণয় করবো সেটার গাইড। চোখের রং যদি লাল অথবা লালচে গোলাপি হয় তাহলে এক, আবার যদি হালকা গোলাপি হয় দুই, ধূসর গোলাপি হলে তিন, অধিক ধূসর গোলাপি হলে চার, একদম সাদা হলে পাঁচ। স্কোর যদি এক দুই থাকে তাহলে তেমন কোনো সমস্যা নেই, কিন্তু তিন চার পাঁচ থাকলে অবশ্যই আপনাকে কৃমি ওষুধ খাওয়াতে হবে এবং আপনার ডাক্তারের চিকিৎসা নিতে হবে। এটি প্রথমটি দেখছেন, এটি কিন্তু তেমন কোনো সমস্যা নেই, আর দ্বিতীয়টি কিন্তু মারাত্মক অবস্থা, রক্ত স্বল্পতা দেখা দিয়েছে। ধন্যবাদ।